আবার বাড়ি যে বিশিষ্ট জন এই বিশিষ্ট জনেরা বিশাল আসর হয়েছিল হাসিনার আমলে তারা নানা বিষয়ে তাদের জ্ঞান গব্য বক্তিমা আর পত্রিকাগুলো গুরুত্ব দিয়ে ছাপাইত তাদের জ্ঞান প্রচুর তাও আকেল কম তাই তার বুঝবার পারতো না যে পাবলিকে তাদের পাবলিকে যাদের না কিন্তু মনে করে মুই কি হনুরে এরাই হইতেছে বিশিষ্টজন। জন বুঝাও তা কারা কারা এটা করিছে দেখবেন সে ঘুরে মাগুর সেই আমি বাকশালী ঘটনার লোকেরা আসেন দেখি এই মার্কা মারাদের কয়েকটারে দেখি তারপরে তারা কি কইছে সেটা দেখমুনি আনু মোহাম্মদ হাসিনের বান্ধবী সুলতানা কামাল খুশি কবির টিআইবির ইফতেকার উজ্জামান ওরে একবার ঠাপাইছিলাম কঠিন ঠাপ দিছিলাম অনেক দিন শান্ত আছিল আবার মাথা বের করিছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদা কে চৌধুরী তারপরে কামাল হোসেনের মেয়ে সারা হোসেন আবার অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৌদ আবু নাসের বক্তিয়ার আহমেদ ওরে অগ্রণী ব্যাংক থেকে পাশায় লাথি দিয়ে বের করে দিবেন তারপরে আবার দেখেন কি আবার কমু আমাকে শ্রদ্ধাবাজন নূর খান মানবাধিকার কর্মী হুদাইকে ঢুকেছে মধ্যে গুম কমিশনের প্রধান কিন্তু ভালো কাজ কিন্তু এক সমস্যা করিচ্ছে তারা সব অর্জন নিয়ে পূজা দেয় আওয়ামী লীগের চরণে উনারা গুম কমিশনে নেওয়ার আগে সব আলাপ বরাবর করা উনি যে আপনি কখনো আমি বন ফেরি করবার পারবেন না আর কামটা ঠিক করেন নাই যাই হোক আজকে কিছু কইলেন না নিজেদের লোক আবার দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বুচাও তো এদের নাই ফুটা পয়সার দাম প্রতিবাদ ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা ঘুরিয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক যাদের পাবলিক স্টুডেন্ট তারা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে আগুন দেওয়া হয়েছে তাতে করে গভীরভাবে মর্মাহত স্তম্ভিত এবং লজ্জিত হয়ে এই ঘটনার বিচার চায় তা তো তো হামলা আমিও করেছি আমি তো ডাক দিছি তো আমার বিচার কর তুই দেখি দেখি ক্যাং ক্যাংকা তোর মাজাত জোড়ায় দেখি আয় হ্যাঁ এটা মামলা করা আমার নামে দেখি কত তোর মাজাত কত জোর আছে তোর ছাব্বিশ জন মিলা দেখি আয় কর তো দেখি আমার নামে একটা মামলা আয় দেব বিচার মার মাহ তো ক্যা স্তম্ভিত ক্যা লজ্জিত ক্যা তোকে কি গাছ কেউ মানে নি লজ্জা পেশ খেয়ে বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে তো বাড়ি তো হাসিনার বাপের তোর ফাটে হাসিনার ফাটলে তাও একটা কথা ছিল এ কারণ হচ্ছে সে হাসিনার রসুনের কোয় না ওগের একই রসুনের কোয়ায় ওই রসুনের নাম ইন্ডিয়া ইন্ডিয়া ভাবতে পারে না যে আমিনার ইউটিউবের তীর্থভূমি এইভাবে ছয় বাংলা হয়ে যাবে ওইটা টিকে থাকলে আবার ওইটা ভর কইরা আওয়ামী লীগ উঠে

इकहत्तर के जो जितने भी लिबरेशन वॉर के मोमेंटोज थे और आर्काइव थे डॉक्यूमेंट्स थे वो सब वहाँ पे थे तो मुझे लगता है कि ये एक अटेम्प्ट है कि आ, 1971 के इनके जो लिबरेशन वॉर का जो स्पिरिट है और वो नैरेटिव है उसको हटाने का कोशिश है तो इसमें जो लोग दाखिल थे वो शायद आ, हिजबु तहरीर के भी थे और जो हमने देखा आई एस के फ्लैग भी लगाया इन्होंने तो ये थोड़ा मतलब स्टूडेंट्स तो नहीं थे ये मुझे लगता है कि ये आतंकवादी थे और आ, ये जो हरकतें हैं मेरे ख्याल से बांग्लादेश के लोगों के हित में नहीं भारत सरकार की तरफ से एक प्रेस स्टेटमेंट भी एक से ज़्यादा प्रेस स्टेटमेंट है उनके डिप्टी हाई कमिश्नर को बुलाया गया है और हमने काफी मतलब सख्त तरीके से आ, इनको बताया कि ये सब हरकतें नहीं चलें। अब आप देखें इंडिया टेलीग्राफ की जो <laughs> ए इंडियन বাংলাদেশের মানুষ কি ধরে তো মতো বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে যুদ্ধ করে পতাকা পাইছে এই চব্বিশে রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিছে বীরের মতো লড়াই করছে চোখের সামনে মতো আলোচনা টেবিলে বসে ব্রিটিশদের সাথে নেগোসিয়েট করে স্বাধীনতা পাইছে রে তাই বাংলাদেশের মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা একবার দেখে আমেরিকার হাত একবার দেখে পাকিস্তানের হাত পাকিস্তানের হাত কুটি আছে জানি জানিনা কিন্তু এটা শালা গান্ডু ধ্বজভঙ্গ এই জন্য তো ইন্ডিয়ান নায়িকাগুলো খালি বাংলাদেশে আসে বাংলাদেশের আগুন বরাবর পোলাপানগুলোর আকর্ষণে আসে বিরত্বে মুগ্ধ হইয়া আসে আরো এসপি আর এসপি শালা বত্রিশ নাম্বারের সাথে বাংলাদেশের গৌরবের ইতিহাস জড়িত নাই আছে লজ্জা আর কলঙ্কের ইতিহাস কেন আছেন দেখি এ বাড়ি তৈরি হয়েছিল দুর্নীতির এই বাড়ি থেকে মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনীর কাছে দেশের মানুষকে গণহত্যার মুখে ফেলা নেতা নাকি সে সুটকেস গুছে রেখেছিল বুঝছাও যে আমুক ধরবি থেকে তারপরে নাকি ফোন করিছে আর্মি জেনারেলদেরকে আমক ধরে নিয়ে যাও ধরে নিয়ে যাও এই বাসা থেকে নাকি স্বাধীনতা ঘোষণা দিছিল একেবারে মিসা কথা ডা মিসা কথা বাংলাদেশের সরকারে না এখনই পাকিস্তানে আর কাইবা খোঁজ নেওয়া উচিত উনিশশো সালে ওই যে সদ্দি বডিগার্ডের যে মামলা হয়েছিল না স্বীকারোক্তি কি দিছিল সে যেরকম ধান্দাবাজ তার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং পাকিস্তানের অখণ্ডতার পক্ষে স্বীকার দেওয়ার কথা আমি বাকি জন্য একটা স্পেশাল মিশন পাঠাতে পারেন মিলা যাবে আমি কইলাম এটা আগে করা উচিত ছিল সেই মামলার পুরা নথির নকল বাংলাদেশের সরকার নিয়ে এসে উন্মুক্ত করে দেওয়া উচিত মুজিবের যে দুর্নীতি মামলা যেটা দেখলাম যেটা দুই বছর জেল খেটিছে না ওই সুহদ্দির বডিগার্ড সেই মামলার নথি উন্মুক্ত করে দেওয়া উচিত আওয়ামী লীগকে মরালি দুর্মুষ পেটায় না করলে ওরা থ্যানবে না হিউম্যান রাইটস ওয়াজ বিবৃতি দেয়া কইছে ক্ষমতাচ্যুত লীগ সরকারের বিরুদ্ধে খুব ন্যায্য হইল আইনের লঙ্ঘন ন্যায্য নয় মানে হইল ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের বিরুদ্ধে দাঁড়ায় কোনো আইন লঙ্ঘন করা যাবে না তাইলে আইন লঙ্ঘন মানে কি আসেন এটা বুঝে দেখি ফ্যাসিজমের বিরুদ্ধে কোনো গণপ্রতিরোধ সৃষ্টি হইয়া যদি কোনো পাল্টা ক্ষমতার জন্ম দেয় তাইলে নাকি আইন লঙ্ঘ হইয়া যাবে যার সোজা মানে হইল যে কোনো বিপ্লবী তো অবৈধ আইন অবৈধ তো এমন এক কাজ যেটা আইনের লঙ্ঘন কার আইন কোন আইন তাহলে যে দেশের মানবাধিকার সংস্থা আইসার সেই আমেরিকায় সতেরোশো ছিয়াত্তর সালে যে বিপ্লব হয়েছে সেটা অবৈধ আইন লঙ্ঘন বা ধরেন একাত্তরের মুক্তিযুদ্ধ এটা তো আইন লঙ্ঘন উনিশশো ছিয়াত্তর সালে আমেরিকান বিপ্লবীর অস্ত্র হাতে তুলে নেয় নাই সেটা কোন আইনে নিছিল কোন আইনে ন্যায্যতায় নিছিল নাকি এইসার ডাব্লিউ কবে যে সেটাও অবৈধ আইনের লঙ্ঘন কোন নতুন ক্ষমতা যদি রাজপথ থেকে উত্তৃত হয় জনগণের মধ্যে দিয়া তার আগে বা তার উপরে কোনো আইন নাই আগে ক্ষমতা তারপরে সেই ক্ষমতার মূরদ থেকে আইনের জন্ম কনস্টিটিউশনের জন্ম এটাই হইল রাজনীতির ধারণা ধারণা দিয়ে রাজনীতি বুঝতে পারবেন না মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে গেলে বেশি বুঝবেন এইরকম মাখায় ফেলবেন কোনো গণপ্রতিরোধ যদি তৈরি হয় কোনো একটা জুলুমের বিরুদ্ধে তাহলে একটা পাল্টা ক্ষমতার জন্ম হয় যা জীবন্ত যা আগের সকল ক্ষমতা সকল আইন সমস্ত কনস্টিটিউশন সব সংবিধানকে নাকচ করে দেয় পাবলিক নিজেই জীবন্তভাবে গণক্ষমতা নিয়ে হাজির হইয়া যায় যার সামনে আগের সমস্ত ক্ষমতা আগের সমস্ত আইন সমস্ত কনস্টিটিউশন নাকচ হইয়া যায় নতুন ক্ষমতার সামনে সকল নাইন অনার্য বাতিল হইয়া যায় সেটা ঘোষণা দিয়া কনস্টিটিউশন বাতিল করে বলা হোক আর নাই হোক সবসময় আগে নতুন ক্ষমতা পরে আসবে সেই সূত্রে আইন আগে থেকে থাকা কোনো আইন দিয়ে নতুন ক্ষমতা তৈরির পর আর প্রযোজ্য থাকে না কার্যকর থাকে না আমরা কি উনিশশো সালের আগে থেকে পূর্ব পাকিস্তানের মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তানের আইন করতে বা জন্ম দিতে পারতাম আমরা যদি আইন মেনে করতাম পুরানো যে কোনো আইন কনস্টিটিউশন মানলে যে কোনো ধরনের অস্ত্র অবৈধ এবং রাষ্ট্রদ্রোহিতা এবং নতুন যেকোনো গণক্ষমতা নিলে পরে সে নতুন সব আইনের জন্ম দিতে পারে আর গণক্ষমতা জন্মের আগে কোনো আইন সে মানবে না ক্ষমতার আগে কোনো আইন নাই নয় ক্ষমতা থেকে এরপরে কেবল নয় আইন নয় কনস্টিটিউশন তৈরি হইতে পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে এই গণক্ষমতার উপরে আগের কোনো আইন তাদের উপর আর প্রযোজ্য না ছিল না থাকতে পারে না রাজপথে থাকা ছাত্র জনতাই আইন আমাদের সম্মিলিত আকাঙ্ক্ষাই আইন আমরাই সার্বভৌম জনগণ আমরাই সম্মিলিতভাবে যেই আকাঙ্ক্ষা পোষণ করব সেটাই বাংলাদেশের আইন এর বাইরে কোনো আইন নাই এবং এই জন্যে এই বিপ্লবী জনতাকে মব আখ্যা দেওয়া হচ্ছে কাদের তরফ থেকে কেন বিপ্লবী জনতাকে মব বলা হচ্ছে কারণ এরা জনগণের গণক্ষমতায় ভয় পায় আসেন এটা একটু বুঝে দেখি এই যে দেশের বিচার বিভাগ বাস্তবে তো হাসিনার আদালত হিসেবে কাজ করলেও সাংবিধানিক নথিতে এটাই কিন্তু দেশের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান এতটাই ধর যেটা সংসদ বা জনগণের ক্ষমতার চাইতেও শক্তিশালী এমনকি সংবিধানের ঊর্ধ্বে সংবিধানের ব্যাখ্যা তারা দেয় এমনকি যদি রাষ্ট্রে বিলুপ্ত হয়ে যায় তাও বিচার বিভাগ বহাল থাকবে এই বিচার বিভাগকে তাই সরকার কিছু করতে পারে না করতে পারেওনি উনি। হাসিনার তৈরি করা এই স্ট্যাবলিশমেন্টই এখনো বহাল আছে আজ যারা এই যে মবের সমালোচনা করতেছে তাদের অনেকেই কিন্তু কিছুদিন আগে যে বিচারিক অভ্যুত্থান জুডিশিয়াল কু করতে গেছিল না সেটা ছাত্র জনতা প্রতিরোধ করায় স্বস্তির নিঃশ্বাস ফেলছিল। কারণ তখন আর কোনো পথ খোলা ছিল না তো বিচার বিভাগের উপরে কারো হাত ছিল না সময় সংবিধানে বিচারকদের ইম্পিচমেন্টের বিধান ছিল অভিশংসনের বিধান ছিল তাদেরকে লজ্জা দেওয়ার বিধান ছিল যেটা যে তাদেরকে অপসারণ করা যেত সেখানে সংসদের কিছু ক্ষমতা ছিল কিন্তু বিচার বিভাগ সেটা বাতিল করে দিচ্ছে বুঝি যাও এখন যারা সত্যিকারের ন্যায় বিচার ব্যবস্থা চান তারা কিভাবে হাসিনা স্বেচ্ছাচারীভাবে সাজানো বিচার বিভাগ দিয়ে সেটা পূরণ করবেন একমাত্র সমাধান হইল বিচার বিভাগকে সম্পূর্ণভাবে পুনর্গঠন করা নতুন করে একটা বিচার ব্যবস্থা গড়ে তোলা আর সেইটা করতে হইলে সংবিধান সংশোধন করতে হবে এবং বিচার বিভাগের উপরে জনগণের সর্বোচ্চ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে জনগণ সর্বোচ্চ বালের সংবিধান বালের বিচার বিভাগ সবার উপরে জনগণ এই বিচার বিভাগ যখন ন্যায় বিচার দিবে না যখন ক্ষমতাসীন দলের লোকদের রেহাই দিয়ে দিবে তখন জনগণ কিভাবে ন্যায় বিচার পাবে সরকার চাইলেও তখন বিচার নিশ্চিত করতে পারবে না মজার বিষয় হলো বিচার বিভাগের সাথে যখন সরকারের সংঘাত সৃষ্টি হবে তখন সরকারের হাতে একমাত্র পথ থাকে জনতাকে ডাক দেওয়া তাইলে বুঝেন, রাষ্ট্রের গঠন প্রণালীর মধ্যে বিচার বিভাগ নিজেই এই যে মবস বলতেছে যাদেরকে জনতাকে বলতেছে বিক্ষুব্ধ জনতা তৈরি হওয়ার পূর্ব শর্ত তৈরি করে রাখছে কারণ জনগণের সার্বভৌমত্বের বদলে বিচার বিভাগের সার্বভৌমত্ব দলিলে লিখে রাখা হয়েছে জনগণ বিচার বিভাগের খবরদারি মানবে কেন রাষ্ট্রের মালিক জনগণ বিচার বিভাগ না বিচার বিভাগের রাষ্ট্র জনগণ প্রকৃত মালিক জনগণ তাই যাদেরকে হচ্ছে তারা থাকবে জনতা রাস্তায় থাকবে জনতা রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন আইন তৈরি হইতেছে ততক্ষণ পর্যন্ত জনতাই ডিক্টেট করবে এই সরকার কিভাবে চলবে এবার আসেন বত্রিশ নম্বর ভাঙায় কি অর্জিত হয়েছে কি লাভ হয়েছে এটা একটু বুঝে দেখি এই সরকার যে সমস্ত পয়সেন সরকার যে সমস্ত ভালো কাজ করে না তার দায় এসে পড়ে ছাত্র জনতার নেতাদের উপরে তখন গালি খেতে হয় তাদের আর নতুন রাজনৈতিক দলকেও কিংস পার্টি বলে কটাক্ষ করা হয় মানে যে দল তৈরি করতে যাচ্ছে যারা গালি দেন ওই নেতাদের দোষ দেন তারকে একবারও ভেবে দেখছেন যখন ছাত্র জনতা বত্রিশ নম্বর ভাঙ্গে তখন সেটাকে কেন আর কারো কাজ বলে মনে হয় না ছাত্র জনতার এই কাজ সরকার তো সরাসরি ঠেকানোর চেষ্টা করেনি সুতরাং সেটা তো সরকারেরই একটা কাজ এটাই তো স্বাভাবিক সরকারে যারা আছে তারা সরকার চালাইতেছে তারা রাষ্ট্র চালাইতেছে আমরা সরকারের পাবলিক পার্টনার রাষ্ট্রের যাই থেকে তারা যেটা করতে পারতেছে না সেটা তাদের পাবলিক পার্টনাররা করিয়া দিতেছে সরকার পুরা বিপ্লবী হইলে এটা সরকার নিজেই এটা ভাঙত সরকার আধা বিপ্লবীর জন্যে সে চুপ করে থাকে আমরা কামটা সেরা দিই আধা বিপ্লবী সরকার হইলে তো এমনটি হওয়ার কথা এতে সরকারের কর্তৃত্বের ঘাটতি দেখা যাচ্ছে না তো বরং সরকার নিজেই যে ভাঙতে চাইছিল তা শুধু আনুষ্ঠানিক পথে না যে অপ্রাতিষ্ঠানিক বা ইনফর্মাল পথে ঘটাইছে এই সরকারকে জোর কইরা সংবিধানের কাঠানোর মধ্যে ঢোকানো হয়েছে কিন্তু তার বিপ্লবের চরিত্র অটুট আছে এইটাই গুরুত্বপূর্ণ বিষয় সেটাই বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে সরকারের যেটা বিপ্লবী আকাঙ্ক্ষা সেইটা তার পাবলিক পার্টনারের মধ্যে দিয়ে প্রকাশিত হইতেছে সরকার আমাদের বাধা দিতেছে না এইখানেই মজা এইখানেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বুঝছাও নতুন ধরনের আমি নিজে কতবার কইছি এটা বিপ্লবী সরকার না আমরা চেষ্টা চরিত্র কইরা সরকারকে আধা বিপ্লবী সরকার পারছি। এরপরে আমরা পুরা বিপ্লবী সরকার বেনে দেব এই সরকারকে এটাই আমাদের অর্জন যখনই মনে হবে এই সরকার তার বিপ্লবী শপথ ভুলে যেতেছে তখনই তার বেসরকারি পার্টনাররা আমরা মাঠে নেমে চাপ সৃষ্টি করে সেই শপথ মনে করায় দিতেছি বিপ্লবের পর হাসিনার স্ট্যাবলিশমেন্টের যারা শরিক ছিল তারা ভাবছিল সব গুছায় আনছি এখন আমরা অ্যাডভাইজারও নিয়োগ বানাইতে পারি ডেলি সাংবাদিক কেছিল না অ্যাডভাইজার আমরা বানাই বেশ স্বস্তিতেই ছিল কিন্তু ছাত্র জনতার এই শক্তিশালী শোডাউন দেখা তারা আবার আতঙ্কিত হয়ে পড়ছে হওয়াটাই স্বাভাবিক তাদের ক্ষমতা ফেরার স্বপ্ন আরও এক ধাক্কা খেয়েছে বিপ্লবের জন্য এটা সবচেয়ে বড় অর্জন আজ যারা আকার ইঙ্গিতের নিন্দা করতেছে না তারা মূলত শেখ মুজিবকে ফ্যাসিস বলে মনে করে না তাদের কাছে বাক্সালো একটা ভালো ঘটনা সুন্দর কপ্তার পাত শেখ মুজিবের পাদ ওটা গন্ধ না বুঝছা তাই সরাসরি বলতে পারতেছে না সেই জন্যেই এই মপ টপ বইলা এই সমস্ত ধোয়াশা তৈরি করতেছে তবে আমার মৃত্যু পড়া ঘোষিত হয়েছে আগে শুনেন কেমনে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সের একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সাম ওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যান্টি মেবি লাইফ ইন দ্য ফ্রিজন টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা এখানে বসে আছে এই গলাকাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ প্লান্ট হবে না লাইফ ইন দা সে বলতেছে ফ্রান্সে তো খুনের শাস্তি দশ বছর জেল ফাঁসি তো দিবে না তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা আর এক বক্তৃতায় গেল বত্রিশ নম্বর আলহামদুলিল্লাহ আমার শহীদের মৃত্যু হইলে না বাংলাদেশে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনেরা ছোট বড় মাজারি কমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না ছানাভানা করে ফেলবে আমার মৃত্যুতে বাংলাদেশ পবিত্র হবে আমার সত্যি যদি মায়রা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায় আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানির চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দেবে এইখানেই শেষ না আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো ওদের যান ওইখানে আমি কালা করে দেবো সরকার গত ছয় মাসে যা যা ভুল করেছিল যে জায়গায় সেইটার কাপথড়া দিতে হয়েছে আমাদের পাঁচই ফেব্রুয়ারিতে আবার আর একটা জনস্ফোরণ হয়েছে এই জন্যেই প্রেজেন্টের সরকার আরও সংহত হয়েছে ভালো হয়েছে আমাদের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে এটা সুশীল হান্ট চালু করা দরকার কারা কারা এই যে সব ছাব্বিশ জনের সুশীলেরও হাঁট করা লেগবি ওটা জনতাই করবে যাই হোক আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশে যাইতে পারে যদি আবার আগের আলস্য কাটায় উঠতে না পারে আগের আলস্য আর সিদ্ধান্তহীনতা অবিবেচনা প্রসিত নিয়োগ চলতেই থাকে আমি সাতই আগস্ট কি লেগেছিলাম দেখেন লেগেছিলাম এমন হয়েছে বাংলাদেশের ক্ষমতা এখন হাসিনার বদলে সুপ্পু তাইলে এত রক্তপাতে এত প্রাণদানে লাভ হইল কি বিপ্লব মানে গণক্ষমতা সেই বিপ্লব তো সুপ্পুর অনুমোদন নিয়ে কাজ করবে না সুপ্পু কেন আবদার করে একে আজাদ কেন এর মধ্যে ঢুকে ছাত্রদের মতামতের সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছি সেখানে তো এটাই বলি নাই যে একে আজাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে এটা তো বলি নাই যে ডিজি এফেয়ার্স সিফের সাথে আলাপ করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকার যদি ইন্ডিয়ান লাসপেন্সার দিয়ে ভর্তি হয় তাহলে কলে যান কালা কালা করে দেবো করে দিছিলাম কলে যাও আর এই প্রক্রিয়া বুঝে হোক না বুঝে হোক যারা বিপ্লব বেহাত করে দিছে তাদের আমরা ক্ষমা করব না দেখেছিলেন আমি ঠিক সময় মতো ঠিক কথা কইছিলাম যা আমি আগে কইছি সেটা পরে ঠিক হয়েছে পরে আবার আমাদেরকে এসে আবার এটা ঠিক করে নিতে হয়েছে এই যে দেখেন মনির হায়দারকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আমি চিনি তারে আমি অপছন্দ করি না পছন্দই করি কিন্তু মুনির হায়দারকে আপনারা চিনেন চিনেন না তাই না আমেরিকা প্রবাসী এক সাংবাদিক আচ্ছা বলেন তো একজন আমেরিকা প্রবাসী বলে চিন্তা করেন যোগ্য ক্যান্ডিডেট হিসাবে হ্যাঁ কনকসারের ইতিহাস তাই না কনক সার তো পিএইচডিও করছে তার একটি এমনই হাসিনারে প্যারা দিছে যে তার বোনকে জেলে নিছে না তারাইয়া কনক দারুণ জনপ্রিয়ত আমার ইলিয়াসের নানা সমালোচনা আছে কিন্তু কনকের নামে আছে কোনো সমালোচনা নাই তো কনক তো সবচেয়ে যোগ্য এই পজিশনের জন্য ইলিয়াসও যোগ্য কনক বা ইলিয়াস যদি বিশেষ সহকারী হতো তাহলে সারা দেশে আনন্দের বন্যা পাওয়া যেত এই সরকার রাজনৈতিক সরকার না তার তো সলিড অ্যান্টি ফ্যাসিস দক্ষ জনপ্রিয় লোক দরকার এই সব পজিশনে কনক কি পরিমাণে দাবরানির উপরে রাখত আমি লিগকে চিন্তা করেন কিন্তু সেটা করবে না শুনলাম আলী রিয়াজ আর বদিউল আলম মজুদনার রিকমেন্ডেশন না হয়েছে তো আপনি যে আয়নাঘর দেখতে যেতে পারেন না এখনো পারেন এই ছাত্র জনতা তার শক্তি যে দেখাইছে ধানমন্ডি বত্রিশ নাম্বার সেইটাতে আলী রিয়াজ করে দিছে এটা দেয় নাই তার করে দেওয়ার শক্তিও নাই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে কোন গিয়া দাঁড়াইলে ইলিয়াস গিয়া দাঁড়াইলে লক্ষ লক্ষ পাবলিক যে আনন্দের সিক্কুর মারবে ওই সিক্কুরের প্রতি ধ্বনিতে বত্রিশ নম্বর ভাইঙ্গে খান খান হইয়া যেত বুলডোজার লাগতো না কিন্তু না আপনার আলি রিয়াজকে খুশি করা লেগবে আপনার কাজে কে লাগবে এটা ভাববেন না আপনার কা খুশি করা লাগবে সেটা ভাববেন ছাত্ররা ষষ্ঠ উপদেষ্টা গায়ে জানাজা করিচ্ছে ছাত্ররা কে উপদেষ্টাদের বানাইছে না তাদের সিলেক্ট করিছে না এখন জানাজা কেন যেটা নিজে গিলিসেন সেটা বমি করতে পারবেন না দায় নেন গিলিছেন পেটের মধ্যে রাখেন আজকের এই অবস্থার জন্য আপনারাও দায়ী এই টাইমটা হেলায় হারায়েন না আগেও মেলা কথা কইছি শুনেন নাই আগামীকাল আপনাদের জন্য আলাদা এপিসোড করবো কেমনে নতুন রাজনৈতিক দল করবেন এটা আপনাদের কোনো স্যাট ব্যাট আছে বলে তো মনে হতেছে না মন দিয়ে শুনেন অনেকে কইতে পারেন ওদের তো গোপনে কইতে পারেন না আলাদা আলাদা করে কইসি কইসি মেলা কইসি কাজ হয় না একদিকে ঢুকে আর এক কান দিয়ে ব্যাট করে দেয় মানে আমি কইসি না যে নিজে যেটা স্বপ্ন দেখি সেটাকে বাস্তব করার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি কিন্তু অন্যের কাছে আমার সেই স্বপ্নটা তো কাজ বা টাস্ক তাই সে সেইটার জন্য জীবন দিয়ে দেয় না কমিট করে না আমি এটাতে শুধু তার জন্য কইয়া দেব তা না যে কোনো দল এই স্ট্র্যাটেজি অনুসরণ করতে পারে করলে ভালো না হয় আমি যদি কখনো রাজনৈতিক দলটা করি তাহলে এই পদ্ধতি অনুসরণ করব। যাই হোক আগের প্রসঙ্গে আসি ভালো জনপ্রিয় মানুষের মনোনয়ন কিভাবে মানুষের আনন্দের উৎসয়। সেটা একুশে পদকে আমরা দেখলাম আমাদের অনেক প্রিয় মুখ আছে এখানে যেমন অভ্রেদ মেহেদি সবাই খুব খুশি হয়েছে মাহমুদ ভাই সবাই খুব খুশি হয়েছে কিছু কিছু লোক তারা ওটা আসিচ্ছি শহীদুল আলম এই জন্য জনপ্রিয় মুখ লাগে যদিও মাহমুদ ভাইয়ের পিছিয়ে বামেরা লাগিয়েছে সেটা একটু বুঝে আসি আসেন বামেদের দাবি হিসেবে ফুলবাড়ি গুলির জন্য দায়ী মাহমুদুর রহমান আবার কইছে ব্লগার হত্যার জন্য দায়ী মাহমুদুর রহমান আমার দেশের উদ্বোধনী সংখ্যায় আমার এই বিষয়ে লেখা আছে আপনারা নিতে পারেন এই যে এটা হইতেছে আনু মহম্মদের অফ হোম কেমন ইসলামা আপনার আপনাদের এক্সাম্পল দি আগের বিদেশি সংবাদে আমার ফোন দিয়ে কইল যে পরিচয় করায় দেন কলল মুস্তফার সাথে আমরা একটা সাক্ষাৎকার নিবো আর কি তো আমি তাক ফোন দিই ফোন ধরে না মেসেজ দিই দেখে রিপ্লাই দেয় না কেন পরে জানলাম যে আমি হেফাজতের পক্ষে লিখেছি মানে আমি লিখলাম হেফাজতের পক্ষে তাই আমার ফোন ধরা যাবে না এতই ব্রাহ্মণই তো এই তুই যে ব্রাহ্মণ হয়েছ এত বড় ব্রাহ্মণ হয়েছো তোর যে ক্ষুদ্রকালে তোর যে সোনার আগাটা কেটে ফেলে দিছিল না ওটা খুঁজে পাবো তুই নাম তো এটা লাগাইছো কল্ল যেন বোঝা না যায় যে মুসলমান কিনা কেমন রক্ত মজায় ইসলাম বিদ্বেষ দেখেন আইসকাউর পেজের লেখাগুলো দেখেন তো প্রফেসর ইউনুসের সরকারের বিরুদ্ধে যত বৃষ্টি দেখছেন দেখেছেন আবার দেখেন প্রফেসর ইউনি সরকারের মধু খাইতে আসা সাংবাদিক গোলাম মুর্তুজার ভিডিও শেয়ার তো ওই গোলাম মুর্তুজা কেন জিগায় না যে প্রফেসর ইউনুসের সরকার কেন পারফর্ম করছে না সে তো সিনিয়র সেক্রেটারি মর্যাদায় প্রেস মিনিস্টার হয়েছে আমেরিকায় এ বিধি ভেঙ্গা এর আবার আলী রিয়াজের রিকমেন্ডেশন বুঝছাও এই বামেরা কেন প্রফেসর ইউনুসের সম্পর্কে বিলা জানেন জানেন হাসিনাও দেখবেন বক্তিমা দিলে ইউনিসের বিরুদ্ধে বলে বিএনপি জামাতের বিরুদ্ধে বলে না কিন্তু এই যে তারপরে যে এতিম আছে না ওমি বিয়ালের এতিম তেতিম আছে না তারা প্রফেসর ইউনিসের বিরুদ্ধে এক একটা বিএনপি জামাতের বিরুদ্ধে না কিন্তু সমন্বয়কদের বিরুদ্ধে এক একটা ছাত্রদের বিরুদ্ধে এক একটা কেন জানেন প্রফেসর ইউনুস ইন্ডিয়া কিছু করবে পারছে না প্রফেসর ইউনুস থাকায় ইন্ডিয়া সমস্ত শয়তানি মাঠে মারা যাইতেছে তাই এগুলো এত চুলকানি বুঝছাও ইন্ডিয়া এগুলার লাগাইছে প্রফেসর ইউনুসের পিছে লাগতে যেন প্রফেসর ইউনুস বিরক্ত হয়ে ক্ষমতা ছেড়ে চলে যায় আমি নিজেই কইছিলাম যে আমি নিজে বিরোধী দলের ভূমিকা পালন করব কিন্তু যেই টাইমে দেখলাম আরে এই কেস তো খারাপ ইন্ডিয়া তো পিছে লাগিয়েছে সাথে সাথে এককারে ঠিক করলাম না ইন্ডিয়ার পাশে শক্তভাবে দাঁড়াইতে হবে আর হবে আপনারা রাখবেন যাই হোক মাউদ প্রসঙ্গে আসি আর এক ঘটনা কি জানেন মাহুদ ভাই যখন জ্বালানি উপদেষ্টা তখন সরকারের প্রধান ছিল কালেদা জিয়া স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কালেদা জিয়া দলের অন্য কেউ তাই না গুলি করছে তো তাইলে ষষ্ঠমন্ত্রী মাহমুদুর রহমানের কেন দোষ সবার দায় করার আর কারো দায় নাই দায় শুধু মাহমুদুর রহমানে বুঝেছেন এইসব ঘটনাকে সরকারের সঙ্গে জনগণের সংঘাত হিসাবে দেখতে হবে কিছু মানুষ নিহত হয়েছে আমরা সেটা নিন্দা জানাই মানে আপনি ফেরস্তা বসে দিলে তো মারপিট হবেই রাস্তায় তাই না প্রফেসর স্যার আমলে পুলিশ এত মারা গেছে না মানুষ হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করতে হবে সেই জন্যে এবং এই দাবি জানাইতে হবে হত্যার দায় অবশ্যই সরকারের এমন সংঘাত রাষ্ট্র পরিচালন সময় ঘইটা থাকে এমনকি হত্যার ঘটনাও ঘটে বাস্তবতা মেনে নিতে হবে বাংলাদেশের মতো দেশের জন্য এটা আরো সত্য ফর্মাল আদালতের বিচার হওয়ার পাশাপাশি জনগণের আদালতেও রাজনৈতিক শাস্তি নির্ধারিত হবে হইতেই হবে দুই হাজার ছয় সালের পর বিএনপি যে দমন পীড়নের শিকার হয়েছে সেটাও তো এমন কিছুর ঘটনার প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে তাই না জনগণের আদালতে তারা রাজনৈতিক শাস্তি পাইছে তো জনগণ তো দুই হাজার সালের নির্বাচনে তাদেরকে ভোট দেয় নাই এমন কি বিএনপি কোন আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারে তাদের কর্মীরা গেছে কিন্তু জনগণকে নিয়ে মাঠে নামা এটা করতে পারে নাই তো রাষ্ট্রীয় ক্ষমতা ধরনের কর্মকাণ্ড এবং শাস্তির ধারাবাহিকতা আছে কেবল মাহমুদুর রহমানের উপর দায় চাপায় বিএনপি যাওয়া ঠিক বলেন। তবে রহমানের তাদের ক্ষোভ কেন কারণটা হচ্ছে তার সাংবাদিকতা তো এটা সরাসরি কইলেই হয় উনি স্কাইপের ঘটনা খবর প্রকাশ করছিলেন কেন কেন থাবা বাবার ব্যক্তিগত ব্লগ নবীর রসুলদের নিয়ে অশ্লীল ব্লগের লেখা এটা প্রকাশ করছিলেন তো এটার তো জবাব আছে সাংবাদিকতার কাজই তো গোপন তথ্যকে প্রকাশ আনা ব্যক্তিগত গোপনীয়তা ব্যতীত তো তিনি সত্য চাপা দেননি সেই জন্যই তিনি আরো যোগ্য সাংবাদিক হিসেবে বিবেচিত হবেন এখন দেখেন হাসিনার যে অনিয়ম হাসিনার দুর্নীতি খুন জখম লুটপাট এইটা নিয়ে ওদের যাদের পছন্দ মতিউর রহমান মাহফুজা নাম তারা কোনো প্রতিবেদন প্রকাশ করছে করেনি অথচ একমাত্র মাহমুদুর রহমান সেটা প্রকাশ করে যাচ্ছে আমার দেশ দিয়া যদি সত্যি সত্যি ফ্যাসিবাদ প্রতিরোধে আন্তরিকতা থাকতো বামগুলার তাইলে ওরা আমার দেশ পত্রিকা প্রশংসা করতো মতিউর মাহফুজদের সমালোচনা করতো সেটা কিন্তু করে না আমার দেশে সমালোচনা করে আর মতি মাহফুজ ওদের কাছে দেবতা এই জন্যেই বাংলাদেশে এই সমস্ত সুশীল বাম হান্টিং শুরু করা উচিত বাংলাদেশে ইন্ডিয়ান দালাল মুক্ত না করলে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে পারবে না আমাদের বিপ্লবের একটা লক্ষ্য হাসিনা হটাও আমাদের বিপ্লবের আরেকটা লক্ষ্য কিন্তু ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ তার আগে ভারতীয় দালাল চেনার কাজটা করতে হবে আজকে তো কিছু দালাল চিনিলেন তাই না এটার প্রোফাইল ফেসবুক প্রোফাইল যদি খোলা পায় না তাহলে লিখে আসবেন কি লিখবেন জানেন লিখবেন জয় বাংলা জয় হিন্দ লুঙ্গি ধুতি পিন আর এইগুলা আমার কাছে পেটে দিয়ে দুদিকে থেকে পড়া লাগে যে শিখে দেবো ফ্রি ফ্রি ইনকিলাব জিন্দাবাদ